নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, SSC জিডির এখানে যে নোটিফিকেশানটা আপনারা দেখতে পারছেন, এই নোটিফিকেশান সম্পর্কে কিন্তু ভিডিও আমরা অনেক আগেই আপনাদেরকে বানিয়ে দিয়েছিলাম। এখানে আপনাদের ফর্ম ফিল আপ চলেছিল দু হাজার চব্বিশের সেপ্টেম্বরের পাঁচ তারিখ থেকে অক্টোবরের চোদ্দো তারিখ পর্যন্ত কিন্তু এখানে ফর্ম ফিল আপ ছিল। তো এখানে আপনাদের এডমিট কার্ড কিন্তু কিছুদিনের ভেতরেই চলে আসবে, যে আপনাদের কম্পিটিটিভ এক্সামটা হবে, অর্থাৎ কম্পিউটার বেসড এক্সামিনেশানটা জানুয়ারি থেকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের ভেতর কিন্তু আপনাদের এই এক্সামটা হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে কিছু ইম্পর্টেন্ট বিষয় আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। এখানে জানেন যে total post thirty nine thousand four hundred eighty one post কিন্তু রয়েছে। B S F, C I S F, C R P F, S S B, I T B P, Assam Rifle, S S F, N C B এখানে পোস্ট রয়েছে। আপনারা জানেন প্রত্যেক বছর tripura থেকে কিন্তু বেশ কিছু ক্যান্ডিডেট, অর্থাৎ অনেক ক্যান্ডিডেট কিন্তু এই SSC জিডির মাধ্যমে জব পেয়ে থাকে। এবছরও প্রায় এইট হান্ড্রেড প্লাস কিন্তু যে tripura থেকে বিএসএফ, সিআইএসএফ, সিআরপিএফে জবটা পেয়েছে, মেল ফিমেল দুজনেই। তো বন্ধুরা, আপনাদের হাতে কিন্তু আর বেশি দিন নেই, অর্থাৎ এই মাসেই কিন্তু আপনাদের এডমিট কার্ড চলে আসবে এবং ফেব্রুয়ারি থেকে কিন্তু আপনাদের প্রথমে অথবা ফেব্রুয়ারির লাস্ট উইকে কিন্তু আপনাদের যে এক্সামটা শুরু হয়ে যাবে SSC জিডির। তো বন্ধুরা, এই SSC জিডি যে এক্সামটা, এটা যদি আপনারা ক্র্যাক করতে চান, আপনারা অনেকেই কী করেন, অফলাইন নোট কিনে পড়ে থাকেন। তো অফলাইন নোট কিনে কিন্তু এই SSC জিডি এক্সামটা ক্র্যাক করা এত সহজ নয়। তো যারাই বন্ধুরা এই SSC জিডিতে আপনারা আবেদন করেছেন, আপনাদের কাছে প্রায় আরও এক মাসের মতো সময় রয়েছে, এর থেকে কমও হতে পারে। তো আপনারা যদি এখনও প্রিপারেশানটা সঠিকভাবে করতে পারেন, আপনারা কিন্তু এই এক মাসের ভেতরেই এই এক্সামটা ক্র্যাক করতে পারবেন। এখানে জেনারেল অ্যান্ড ইন্টেলিজেন্ট রিজনিং থাকছে টোয়েন্টি কোশ্চেন ফর্টি মার্ক, তারপর জেনারেল অ্যাওয়ারনেস থাকবে twenty question forty mark, math থাকবে টোয়েন্টি কোশ্চেন ফর্টি মার্ক এবং ইংলিশ অথবা হিন্দি থাকছে টোয়েন্টি কোশ্চেন ফর্টি মার্ক। তো এই এক্সামটা ক্র্যাক করার ক্ষেত্রে সঠিক যে গাইডেন্সটা, এই গাইডেন্সটা যদি আপনারা পেতে চান, the knowledge zone, এটা এই perfect guidance for competitive exam. এই SSC জিডি অথবা আপনারা যদি অন্য কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান করতে চান, এখানে আপনারা কিন্তু জয়েন হতে পারেন। অর্থাৎ এখানে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কল করে অথবা হোয়াটসঅ্যাপ করে আপনারা কোন এক্সামের জন্য প্রিপারেশান করবেন সেখানে কিন্তু জানতে পারেন। তো বন্ধুরা, আপনি যেই এক্সামের জন্য প্রিপারেশানটা করতে চান অবশ্যই কিন্তু এখানে কল করে আপনারা সম্পূর্ণ বিষয় জানতে পারেন। এবং SSC জিডি অর্থাৎ বন্ধুরা এখানে কিন্তু ডিফেন্স সম্পর্কিত যে জবগুলি রয়েছে, আপনারা জানেন প্রত্যেকটা ডিফেন্সের জবে কিন্তু সিলেবাস সেম থাকে, ম্যাথ প্রত্যেকটা এক্সামেই থাকে, তারপর রিজনিং থাকে, তারপর আপনারা জানেন যে জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এগুলি কিন্তু অবশ্যই থাকে। তো SSC GD এই এক্সামটা যদি আপনারা ক্র্যাক করতে চান, অবশ্যই কিন্তু আপনাদের অফলাইন কোচিংয়ের প্রয়োজন পড়বে। আর এই SSC জিডির জন্য যদি আপনারা প্রিপারেশান করেন, প্রত্যেকটা এক্সামে কিন্তু আপনারা সেম সিলেবাসে এক্সাম দিতে পারবেন। এটাই বন্ধুরা একটা ছোট্ট ইনফরমেশান আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।